আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, নাম বলেন।
আমার নাম কণা,
জি
বনশ্রীতে থাকি পাশেই।
জি, পাশেই। আচ্ছা, বয়স কত আপনার?
জি। আমার 37 চলছে।
37। কত বছর বয়স থেকে আপনার উচ্চ রক্তচাপ ধরা পড়েছিল?
আমার স্যার 16 সাল থেকে ডায়াবেটিস, প্রেশার, থাইরয়েড সবই একসাথে একটা মানসিক টেনশন করার কারণে একই সাথে সবগুলো ধরা পড়ে।
আচ্ছা, তার মানে ওনার ছিল উচ্চ রক্তচাপ ছিল, হাইপার টেনশন বলেন, তারপরে ডায়াবেটিস বেশি ছিল বলেন হাইপার গ্লাইসেমিয়া, থাইরয়েড কম ছিল বলেন হাইপোথাইরয়েড, তার মানে থাইরয়েড ছিল কম, হাইপোথাইরয়েড, কারণ থাইরয়েডের ওষুধ খেতে হতো, থাইরক্স খেতে হতো নাকি?
জি স্যার।
কত কত 50 খেতেন?
50। হ্যাঁ স্যার।
50 mg, হ্যাঁ। তো থাইরয়েডের ওষুধ খেতেন, প্রেশার কমানোর ওষুধ খেতেন, সুগার কমানোর ওষুধ খেতেন। তো কত বছর এভাবে চিকিৎসা করিয়েছিলেন আপনি আমাদের ফলো করার আগে? কত বছর ধরে মনে আছে?
স্যার আমি গত 3 মাস আগেও আগের নিয়মেই সব ট্রিটমেন্টগুলো করে গেছি।
আচ্ছা, তার মানে গত 3 মাস আগে, তার মানে প্রায় কত বছর ধরে ওনার এই সমস্যা?
7-8 বছর প্রায় স্যার।
প্রায় 7-8 বছর।
জি স্যার।
7-8 বছর, 8 বছর ধরে উনি চিকিৎসা করাচ্ছেন, করিয়ে ভালো হননি, এবং আমাদেরকে ফলো করেছেন কয় মাস? 3 মাস। তাহলে ডায়াবেটিস ভালো হতে কয়দিন সময় লাগছে আমাদের ফলো করার কয়দিন পরে?
স্যার আমি 1 মাসের মধ্যেই, আগে ছিল আমার প্রায় খাওয়ার পরে 12-16 এরকম হয়ে যেত, আর খালি পেটে হয়তো 8-10 এরকম থাকতো।
হুম,
আর এখানে এসে ট্রিটমেন্ট নেওয়ার পর থেকে আমার হচ্ছে এখন ডাক্তার বলছে যে হচ্ছে আপনার যদি 7 থাকে তাহলে ওষুধ খাবেন, 7-এর নিচে থাকলে খাবেন না, এটা বলছে।
জি, আলহামদুলিল্লাহ।
তো আমি সেইভাবে ফলো করে আসছি, মেনটেন্স করে আসছি, মেডিসিন খেয়ে আসছি।
হুম,
খাওয়ার পরে আমি যেই উপকারগুলো পেয়েছি সেটা হলো এখন ডায়াবেটিস আমার 5 বা 5-এর নিচেই প্রায় থাকে।
মাশাআল্লাহ, সাবাস। হ্যাঁ, জোরে সবাই মিলে একটু উৎসাহ দেন। হ্যাঁ।